Good morning বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। তোমরা ভালো করে নিশ্চয়ই আজকে গৃহলক্ষ্মীর পুজো করেছো, আমরাও সে থেকে বঞ্চিত হইনি, কারণ আজকে বলে অলক্ষ্মী বিদায় আর শুভ লক্ষ্মীকে ঘরে আগমন করা। তা সেটা তো আমরা যথারীতি করেছি। আর দাদা ভীষণই লক্ষ্মী ভক্ত, প্রাণ দিয়ে ছোটোবেলা থেকে মা লক্ষ্মীর পুজো করে। তোমাকে একটা গল্প, তোমাদের একটা গল্পও শুনিয়েছিলাম, লক্ষ্মী ঠাকুরের গল্প। তা যাই হোক, সেই গল্পে আর যাচ্ছি না। তোমরা গৃহলক্ষ্মীরও পুজো করছো, আমরাও পুজো করছি। দেখো কি সুন্দর লাগছে মায়ের রূপ, যেন আজকে মানে আরও সুন্দর লাগছে, জলজল করছে। আর বিশেষ করে যারা ঘটি বাড়ির মানে মহিলারা বা ঘটি বাড়ির লোকেরা আজকে কালী পুজোর দিন লক্ষ্মী পুজো করবেই, কিন্তু যারা ওপার বাংলার মানুষজন তারা কিন্তু লক্ষ্মী পুজোর দিনই লক্ষ্মী পুজো করে। আর দেখো আমার এই দুর্গা মূর্তিকে দেখিয়ে দিলাম, কারণ আমার অনেক বন্ধু বলেছে সময় পেলেই দেখিয়ে দিও। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে একদম ভিডিও করিনি, বিকেলবেলা তোমাদের নানান রকম জিনিস দেখাবার একটু চেষ্টা করছি। আমাদের এইখানে পুজো হচ্ছে, মানে আমাদের ফ্ল্যাটে পুজো হচ্ছে, তারপরে ওখানে বাজি ফাটানোর একটা ব্যাপার আছে। দেখা যাক ভিডিওটা
ফ্ল্যাটে পুজো মানে কমিউনিটিতে পুজো হচ্ছে।
ভিডিওটা আমি কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এটা একটা চ্যালেঞ্জিং, কিন্তু এত রাত্রিবেলা আরম্ভ করে তারপরে তোমাদের সামনে আমি কিভাবে দিতে পারি সেটাই হচ্ছে ব্যাপার। আর তার আগে তোমাদের শ্যামা পুজোর, আমাদের কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সব কিছু জানালাম। কালকে দিওয়ালি, আমার বন্ধুরা সবাই মিলে ভীষণ ভালো করে পুজো কাটাও, দিওয়ালি কাটাও, সব কিছু কাটাও, যে মনে যেন কোনো গ্লানি না থাকে, কোনো কষ্ট দুঃখ সব একটু দূরে সরিয়ে রেখে আমরা যেন এই কটা দিন একটু আবার মেতে উঠতে পারি। আর চলো আমি নিচে যাচ্ছি, আমাদের কমিউনিটিতে যে পুজো, সেই পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর এই একটা শাড়ি পরে নিয়েছি কালী পুজোয়, দেখো ডিপ কালার, ব্ল্যাক হলে বেশি ভালো হতো, কিন্তু ব্ল্যাক হয়নি, একদম ডিপ ব্লু কালারের একটা শাড়ি আমি পরে নিয়েছি। তা শ্যামা মায়ের পুজো বলে কথা, নীল কালারটাও কিন্তু খুব ভালো চলবে বলো। আমার সঙ্গে কি তোমরা একমত? যদি একমত হও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সব কিছু করো কিন্তু আমাকে একটু লাইকটা করে দিও তোমরা, প্লিজ একটু লাইকটা করে দিও, আর কমেন্ট করলে তো আরোই ভালো। আর যারা আমার নতুন বন্ধুরা দেখছো, প্লিজ subscribe টা একটু করে দিও। আমি আজকে একটা ভিডিও আরম্ভ করলাম ঠিক এই মুহূর্ত থেকে। আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করার তার একটাই কারণ হচ্ছে, তোমাদের কালকে বলেছিলাম এই যে ধনতেরাসে আমি এইগুলো কিনে এনেছি, আমি জাস্ট এইগুলো দেখাবো বলে আমি এই জায়গাটা বেছে নিলাম ভিডিও করার জন্য। তোমরা কিন্তু এটাও আমাকে বলো এই এই জায়গাটা কেমন লাগছে দেখতে। পুরো হাতি হাতি সব ঝুলছে, ছোট্ট ছোট্ট হাতি, আর এই নিচে একটা করে ঘন্টা। একটু দূর থেকে বন্ধুদের দেখিয়ে দাও, তাহলে বন্ধুরা এই জায়গাটা বুঝতে পারবে। দেখো এই ইউনিটটা আমি এইভাবে সাজালাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে একটু জানিও। চলো আমরা তার এই পরিক্রমায় বেরিয়ে পড়ি। আমরা যা দেখবো তোমাদেরও কিছুটা হলেও তো দেখাবার নিশ্চয়ই চেষ্টা করব। আমার মাথায় সবসময় সেটাই কাজ করে। আর এই দেখো ঘামছি শুধু দেখো, এই প্রচণ্ড গরমে, মানে ভেবেছিলাম কালী পুজোয় অন্তত একটু ওয়েদারটা কুল হবে, দুর্গা পুজোয় তো ওই রকম গেল, কিন্তু কালী পুজোয় তো আরো বীভৎস গরম হচ্ছে। তা দেখো দরদর করে ঘামছি। যাই হোক চললাম, চলো আমাদের, তোমরাও কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছ, আমি একা যাচ্ছি না কিন্তু, চলো।
আমরা আমাদের Alcove-এর সোসাইটির পুজোয় ঢুকে পড়লাম।
আমি আর দাদা কিন্তু খুব উদ্গ্রীব নিয়ে আছি যে এই পুজোটা কেমনভাবে লাইট দিয়ে সাজিয়েছে, আর মায়ের কী মূর্তি, কৃষ্ণ মূর্তি না শ্যামা মূর্তি, তা সেটা দেখার তো ভীষণ আমার ইচ্ছা। প্রথম বছর বুঝতেই পারছো, সঙ্গমবাসীর কাছে ভীষণই একটা আনন্দের দিন। আর ওইদিকে প্রয়াগেরও নিশ্চয়ই পুজো হচ্ছে, তা সেটা আমি শিওর না কি হচ্ছে, ওদের সব পুজোই হয়। দেখো এখানে কিন্তু সৌম্য মূর্তি মায়ের, একদম শোলার কাজ হোক বলো বা ডাকের সাজ বলো, মায়ের এখানে সৌম্য মূর্তি দিয়ে গড়া। আর প্যান্ডেলটা কিন্তু প্রথম বছর হিসেবে খুবই ভালো করেছে, ভীষণ ভালো করেছে।
শ্যামা মা।
তা আমরা তো ভীষণই মানে কি বলবো, ভীষণ আনন্দ পাচ্ছি। কোনো দিন আমি কালী পুজোয় এত আনন্দ করিনি। আর উপরি পাওনা হচ্ছে তোমার দাদার সুন্দর করে গান করা।
স্টাইল উইথ টিঙ্কু পরিবারের তরফ থেকে সমস্ত শুভেচ্ছার্থী, আমাদের সাবস্ক্রাইবার, আমাদের সভ্য সভ্যা সবাইকে আমাদের হার্দিক শুভকামনা দীপাবলির। দেখতেই পাচ্ছ আমরা আমাদের ফ্ল্যাটের কমিউনিটির পুজোর মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি। কালচারাল প্রোগ্রামও শুরু হয়ে গেছে। তোমাদের সবাইকে যে যেখানে আছো, ছোট বড় সবাইয়ের জন্য শুভেচ্ছা রইল। আর খুব বড়দের যারা আমার থেকে বয়োজ্যেষ্ঠ তাদের প্রতি শ্রদ্ধা, প্রণাম এবং একদম মা বোনেদের সবাইকে ভালোবাসা। দীপাবলি যেন ভালো কাটে, প্রত্যেকের যেন মা লক্ষ্মী তাদের তাদের সংসারকে এবং পরিপূর্ণ করে দেন আজকের দিনে, এই প্রার্থনাই করছি।
আর বাজি ফাটাবার সময় কিন্তু খুব যত্নশীল হতে হবে একদম নিজেদের জন্য।
খুব কেয়ারফুল হতে হবে, এটা কিন্তু দিদি দিদি গতকালকে প্রোগ্রাম যেটা আজকে ভিডিও গেছে তাতে বলেছে যে তোমরা ডগি ক্যাটি এদের গায়ে যেন ছোঁড়ো না। তো এটা তো জাস্ট, যদিও তোমরা একদিন বাদে দেখবে, কিন্তু স্টিল আমি আমার তরফ থেকে বা আমাদের তরফ থেকে এই আহ্বানটা তোমাদের করলাম।
এখানে গান হচ্ছে তো, আর প্রচন্ড বাজি ফাটছে, ভয়ও লাগছে। আমরা উপরের দিকে তাকিয়ে তাকিয়ে আছি। দাদার ড্রেসটা দেখো, দাদারও কিন্তু ব্লু আছে, একদম ব্লু টু নেই তা নয়। দেখেছো, ওপরটা লাল কিন্তু নিচেরটা কিন্তু ব্লু আছে। মোটামুটি একটু টাচ আছে আর কি।
ব্লু ব্লু Blue tata.
এখনও চেয়ারগুলো ঠিক ভর্তি হয়নি, কিন্তু মোটামুটি ছোটদের ফাংশান আরম্ভ হয়ে গেছে। নানান রকম গান তো ওরা করছেই, কালী পুজোর গান, কিন্তু কালী মায়ের গান। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি তো তোমাদের কোনো সাউন্ড দিতে পারবো না, কারণ দিলেই আমি আটকে যাব, তোমরা সেটা জানো। দাদার কত ভালো ভালো গান আমি দিতে পারি না কপিরাইটের চক্করে পড়ে, কিন্তু পরিবেশটা এত সুন্দর। আর গঙ্গার হাওয়ায় এত গরম, তোমাদের বলছিলাম বাড়িতে এত গরম, কিন্তু এখানে গঙ্গার হাওয়াতে পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছে। তার সঙ্গে দেখো আমাদের একজন ছোট্ট মেয়ে আর কি, সে নাচ করছে এবং ভীষণ ভালো নাচে। বাচ্চাদের প্রোগ্রাম তো চলছেই, তার মধ্যে তোমাদের বলছিলাম না এবারে কালী পুজোয় ছুটিয়ে আনন্দ করেছি। এত বছর বয়স হয়ে গেল আমার, আমি কখনো কালী পুজোয় এত আনন্দ করিনি। দাদা বলল চলো শ্রীরামপুরের কিছু ভালো ভালো ঠাকুর দেখে আসি। তা তোমাদের একটুখানি কিছু কিছু ঠাকুর তুলে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো পুরো একদম কৃষ্ণ মূর্তি মায়ের, হ্যাঁ ভীষণ বড়। আর সব থেকে বড় কথা কি বলো তো, এখানে ঠাকুররা পুরো বড় বড় ঠাকুর হয়। আর এখানে রুদ্র মূর্তি দেখো, মা প্রচণ্ড রেগে গেছেন, কিন্তু এখানে বিশাল বড় বড় ঠাকুর হয়। মানে এটা দেখে আমার তো ভীষণই ভালো লাগছে, কারণ খুব কম আমি ঠাকুর দেখলাম যেখানে মানে ঠাকুর ছোট, সেই দুর্গা ঠাকুরই বলো আর কালী ঠাকুরই বলো। আর এখানে দেখো মায়ের শ্যামা মূর্তি, শান্ত মূর্তি, হ্যাঁ ভীষণ সুন্দর এই মূর্তিটা, মানে শান্ত মূর্তি আর কি। তা এইটা দেখে আবার একটা দারুণ পুজোর মধ্যে ঢুকে পড়লাম। একটু হেঁটে যেতে হলো ভেতর দিকটা, তা এত লাইটিং ফাইটিং করে সুন্দর করে সাজানো। তা দাদা বললো একটু গলির মধ্যে আছে তো ঠিক আছে, আমরা হেঁটে হেঁটে যাই, কারণ বাইক ঢুকতে দিচ্ছিল না, ওখানে কার্পেট পাতা ছিল। তা মানুষজন যাচ্ছে দলে দলে ঠাকুর দেখতে। তা দাদাতে আমাতেও একটু হেঁটে একটু ভেতরে ঢুকলাম। যেহেতু বাইরে এত আলো দিয়েছে, তখন ভাবলাম যে নিশ্চয়ই এখানে ঠাকুরটা খুবই ভালো হবে। কোনো দিন তো এইভাবে ঠাকুর দেখতে বেরোইনি। এখানে এত লাইটের ঝলকানি, মানে তোমাদের বোঝাতে পারবো না, তোমরা দেখছো মানে চোখ ফোক সব অন্ধ হয়ে যাবে এইরকম অবস্থা। তা আস্তে আস্তে মায়ের প্যান্ডেলে ঢুকে পড়ছি। এটা মনে হচ্ছে বারো মাসের একটা কিছু ব্যাপার আছে, আমি তো এই শ্রীরামপুরের কিছু জানি না, তবে এই মায়ের মূর্তি দেখে আমার পুরো নৈহাটির বড় মায়ের কথা মনে পড়লো। তোমরাও দেখো, একটু ক্লোজ ভিউ দিলে ভালো হয়। হ্যাঁ এই দাদা দিচ্ছে, দেখো পুরো নৈহাটির বড় মায়ের মতো পুরো আমার আদলটা লাগছে মাকে দেখে না, মানে সত্যি বলছি এখান থেকে আর বেরোতে ইচ্ছে করছে না, চুপ করে মায়ের কাছে দাঁড়িয়ে আছি।
আজকের দিনে একটু ঠাকুর দেখতে বেরিয়ে কিছু না খেলে তো হবে না। তবে আজ আমরা মোমোই খাচ্ছি, স্টিম মোমো খাচ্ছি, কোনো ফ্রায়েড কোনো ফ্রায়েড জিনিস কিছুই খাচ্ছি না।
কোনো তেলের ব্যাপার নেই। তবে হ্যাঁ, ময়দা দিয়ে করা, কিছু করার নেই।
তবে ওই ময়দাটা আছে, আর এতে নিশ্চয়ই একটু আজিনোমোটোও দেয়, এটা মনে হয় বাইরের জিনিস তো। ঠিক আছে, একটা দিন একটুখানি পুজোটা তো সেলিব্রেট করতে হবে। কত লোক কত কিছু করছে, আমরা তো কিছু খেতে পাচ্ছি না। দুর্গা পুজোও পারিনি, কালী পুজোও পারিনি। ওই দুর্গা পুজোও একদিন মোমো খেয়েছিলাম, আর আজকেও ওই মোমোটাই খাচ্ছি। সুস্থ হই, নেক্সট ইয়ার দেখা যায়। আমি একটু রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, দাদা অ্যাক্সিস ব্যাংকে গেছে টাকা তুলতে। কালকে তো দাদা স্ত্রী দাদার স্টিচ কাটা, অতএব ওখানে কিছু পেমেন্ট করতে হবে, সেই জন্য দাদা অ্যাক্সিস ব্যাংকে গেছে। আমাকে বলছে চলো ভেতরে চলো, গিয়ে টাকা তোলো। আমার এই এটিএম থেকে টাকা তুলতে না একদম ভীষণ বিরক্ত লাগে, ভালো লাগে না। আমি বললাম আজকের দিনটা ছাড়ো, তুমি তোলো, আর তারপরে পরে আমি তুলবো। আমার এই ব্যাংকিংয়ের কাজকর্ম করতেই বিরক্ত লাগে জানো। তা দাঁড়িয়ে আছি রাস্তার ধারে। মোমোটা কিন্তু ভীষণ ভালো ছিল, দারুণ খেয়েছি মোমোটা। যাই এইবার আমাদের যে পুজো হচ্ছে সেখানে সব বাজি ফাজি ফাটাবার ব্যাপার আছে, দেখি। এবছরে তো প্রথম বছর, আমি কিছুই জানি না অ্যাকচুয়ালি। তা দেখি যদি সেরকম কিছু হয় নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বন্ধুরা, আমরা এবার Alcove মধ্যে ঢুকে পড়েছি। দেখো Alcove সামনেটা দেখলে মনটা জুড়িয়ে যায়। এখানে মায়ের ছবি, তারপরে গঙ্গা আরতির বিশাল একটা স্ক্রিনে দেখা যাচ্ছে। এত সুন্দর Alcove ঢোকার মুখটা যে তোমাদের না দেখালে মানে ঠিক ভিডিওটা অসম্পূর্ণ থেকে যেত। অ্যাকচুয়ালি ব্যাপার কি বলতো, সকালের দিকে তো দেখাতে পারি না, যখন রাতের দিকে বেরোই তখন মনে হয় তোমাদের এইগুলো দেখাই। এবার আস্তে আস্তে আমরা আন্ডারপাসের ভেতর দিয়ে ঢুকে যাচ্ছি। তোমাদের তো এই দেখো এইখানেও একটা বিশাল ছবি, গঙ্গাঘাটের আরতি, যেটা প্রত্যেক দিন হয়। এইবার আমরা আস্তে আস্তে আন্ডারপাসের মধ্যে ঢুকছি। এখানে মানুষ চলাচল করতে পারে না, এখানে শুধু যারা গাড়ি নিয়ে যাওয়া আসা করে তারাই এই আন্ডারপাসের মধ্যে দিয়ে যায়। তা আমরা আস্তে আস্তে যাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে বলো।
নানান রকম প্রোগ্রাম কিন্তু আরম্ভ হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের সঙ্গমবাসীরাই গান করছে, মানে প্রত্যেকে ভালো। আর এই যে ছেলেটি গান করছে, মানে কি বলবো, মানে প্রফেশনাল সিঙ্গার মনে হয় আমার গানগুলো শুনে শুনে। ভীষণ সুন্দর গান করছিল ছেলেটি।
ও আমাদেরই ছেলে সূর্যোদয় ব্যানার্জি, অন্য টাওয়ারে থাকে আর কি।
তা আচ্ছা, তা ভীষণ ভালো, মানে ওনার উনি যখন স্টেজ থেকে নেমে যাচ্ছেন তখন নিজেরই খারাপ লাগছে, আরও কিছু গান যদি শুনতে পেতাম তাহলে খুব ভালো লাগতো, কিন্তু সেটা তো উপায় নেই, প্রত্যেককে সুযোগ দিতে হবে। কিন্তু তারই মধ্যে তোমাদের দাদা কিন্তু কালকে কাঁপিয়ে দিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমার যেমন বদ অভ্যাস মোবাইল না নিয়ে বাইরে বেরিয়ে পড়া, দাদা তো মোবাইল দেখে গানটা করবে, এইবার আমার মোবাইলটা ছিল না, এইবার আমি এক ফোঁটাও তুলতে পারিনি গান। যদি কেউ তোলে, যদি আমরা কোনো জায়গা থেকে সেই ভিডিও পাই, অবশ্যই আমি তোমাদের শেয়ার করে দেবো। এটা আমার খুব একটা দুঃখের জায়গা। কালকে দাদার গানে সবাই মাতোয়ারা, বলছে এত সুন্দর আপনি গান করেন, আমরা মানে বুঝতেই পারছি না, মানে সবাই খুব খুশি দাদার গান শুনে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমি মোবাইল নিয়ে না যাওয়ায় দাদার গান তোলা হয়নি। এখানেও ভীষণই ভালো গান করেন ভদ্রমহিলা, সব আমার আমাদের সব অন্য অন্য টাওয়ারে থাকে, আমি চিনি না, কিন্তু ভীষণই সুন্দর উনি গান করছিলেন এবং খুব জমজমাটি গান করছিলেন। কিছুটা তোমাদের দেখিয়ে দিলাম। এই সব প্রোগ্রাম চলছে কাল হ্যাপি দিওয়ালি। চলে এলাম ফাংশন শুনে। দাদা আজকে দারুণ গান করেছে, গান করে পুরো একদম মাতিয়ে দিয়েছে ওখানে শো। কিন্তু ঘটনাটা হচ্ছে যে আমি মোবাইল যথারীতি নিয়ে যেতে ভুলে গেছি, আর দাদা মোবাইল নিয়ে গান করতে উঠেছে। কারুর কাছে যদি পাই অবশ্যই হয়তো ইউটিউবে দিতে পারবো না, কিন্তু ফেসবুকে দিয়ে দেবো। হ্যাপি দিওয়ালি, শুভ কালী পুজো, সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। জানি না তোলার চেষ্টা করেছি বাইরে গিয়ে কতটা কি করতে পেরেছি, নিজেও একটু দেখি। হ্যাঁ, তোমরা কালকে দিনের জন্য একটু মানিয়ে নিও। টাটা।